আসসালামু আলাইকুম, আমি ফারজানা ফ্রম Jitu Makeover. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। অয়েল মাসাজ করার জন্য কাস্টমার আসছে। সর্বপ্রথমে হচ্ছে তার বাসা থেকে তেল নিয়ে আসছে, সেই তেলটাই নিছি আমরা এখানে। আপনারা চাইলে আপনারা আমাদের তেল দিয়েও দিতে পারেন, কারণ আমাদের নিজের পার্সোনাল তেল অনেক কিছু দিয়েই কিন্তু তৈরি করে নেই। আর ওর মাথার সমস্যা আছে সেটাও দেখতেছিলাম, কারণ হচ্ছে একটা ট্রিটমেন্ট যখন করব আমরা চুলের, তখন চুলের গ্রোথ বুঝে চুলের হচ্ছে ধরনটা, চুলের কি সমস্যা আছে, ড্যান্ড্রাফ আছে নাকি, এগুলো সম্পূর্ণ কিছু আমরা দেখে তারপরে হচ্ছে চুলে কিন্তু মেডিসিন অ্যাপ্লাই করি। তো আসলে তেলটা যখন হচ্ছে আমরা তৈরি করি, তো এই তেলটা হচ্ছে পার্সোনালি আমার নিজের থাকে, আবার ওদেরটা নিয়ে আসলে তখন দেখা যাচ্ছে যে আমি তেলের সাথে সাথে তার কাস্টর অয়েল দেই, ভিটামিন দেই, তো ওই জিনিসটাই ওরটাতে অ্যাপ্লাই করছি, যেহেতু ওর বাসা থেকে ও পার্সোনাল নিজের তেল নিয়ে আসছে এই জন্য। তো সর্বপ্রথমে কিন্তু সিঁথি কেটে কেটে সুন্দরভাবে আমি কিন্তু চুলের তেলটা আগে অ্যাপ্লাই করব। তো আমরা যেভাবে পার্লার ট্রিটমেন্ট করি সেটাই কিন্তু আপনাদেরকে হচ্ছে দেখানো হচ্ছে এখানে। তো সর্বপ্রথমে আমরা সুন্দরভাবেই কিন্তু এখানে হচ্ছে চুলে তেল অ্যাপ্লাই করার পরে হাতের সাহায্যে মাসাজ করব। আর ভিডিওটি যেহেতু অনেক লং হয়ে যাবে, যার কারণে হচ্ছে ফাস্ট করে দিয়েছি, দেখলেই বুঝতে পারবেন না। কারেন্ট যেহেতু চলে গেছে, আসলে ভিডিওটা একটু করতে আমাদের সমস্যা হয়েছে, পরে কারেন্ট আসছে। তো বিশেষ করে হচ্ছে চুলের যে জিনিসটা আমরা বলবো যে রক্ত সঞ্চালন করার জন্য কিন্তু চুলে অয়েল মাসাজ করাটা অনেক হচ্ছে ইম্পর্ট্যান্ট একটা জিনিস। কারণ কমপক্ষে হচ্ছে চুলে সপ্তাহে একদিন হলেও তেল দিবেন, 2 ঘন্টা পর দরকার হলে ওয়াশ করে ফেলবেন। আর নিজেরা পার্সোনালি দেখা যাচ্ছে যে কারো কাছে না যেয়ে যদি না দিতে পারেন, তো একজনের সাহায্যে তেল এরকম সুন্দরভাবে অ্যাপ্লাই করবেন, কারণ সবাই কিন্তু আমাদের কাছে আসতে পারে না। আর চুলের বিশেষ করে যে জিনিসটা হচ্ছে, চুলেই যে অয়েল মাসাজ করতেছি বিধায় চুলেই শুধু মাসাজ করব তা কিন্তু না, ঘাড়ের একটা মাসাজ থাকে, কপালের একটা মাসাজ থাকে। আমরা যখন চুলে তেল অ্যাপ্লাই করি তখন কিন্তু কপালে সুন্দরভাবে মাসাজ করে দেই, পিঠে মাসাজ করে দেই, কারণ রক্ত সঞ্চালন করার জন্য কিন্তু আসলে মাথায় যে শুধু মাসাজ করতে হবে তা না। আর আমার ভিডিওটা একটু ফাস্ট, তারপরে আপনারা দেখলে বুঝতে পারবেন যে আসলে কিভাবে হচ্ছে তেলটা অ্যাপ্লাই করে কিভাবে মাসাজ করতেছি। কারণ স্টেপ বাই স্টেপ মাসাজটা করে তারপরে কিন্তু আমরা হচ্ছে এখানে ওজন থেরাপিটা দিব চুলে। আর যেহেতু ওর মাথায় অনেক খুশকি, যার কারণে ওজন থেরাপিটা দেওয়াটা খুব ইম্পর্টেন্ট। আর ওজন থেরাপি বলতে হচ্ছে ত্বকেই যে শুধু তা না, চুলেরও ওজন থেরাপি একটা আলাদা থাকে। আমি সেই জিনিসটা আপনাদেরকে এটা হচ্ছে পরে আমি দেখাই দিব যে কিভাবে হচ্ছে ওজন থেরাপিটা দেওয়া হয়। তো চিরুনির সাহায্যে হচ্ছে আগে মাথাটা সুন্দরভাবে হচ্ছে আশ্রয় নিব এবং হচ্ছে সুন্দর করে নেওয়ার পরে দেখতেছিলাম যে আসলে চুল কতটুকু ওর উঠতেছে কি উঠতেছে না। তো আসলে ওর অনেক চুল পড়ে যায়, যার কারণে হচ্ছে সমস্যা। আর যেহেতু হচ্ছে মানে মাথায় স্কার্ফ পরে বাহিরে বের হয়, দেখা যাচ্ছে ভিজা চুলটা বেঁধে তারপরে যেতে হয়। তো আমি সবাইকে একটা কথাই বলবো, মেয়েদেরকে যারা হচ্ছে চুলে মানে স্কার্ফ পরে, হিজাব পরে, আসলে তারা কিন্তু হচ্ছে চুলটা শুকিয়ে তারপরে এই জিনিসটা ট্রাই করার চেষ্টা করবেন। তো ওর মাথাতে হচ্ছে অনেক হচ্ছে ব্যথা হয়, যার কারণে একটু সমস্যা। তারপরে আমি চেষ্টা করেছি যেভাবে হচ্ছে ওকে সার্ভিস দেওয়ার জন্য, যাতে করে ওর জন্য অনেক সুবিধা হয়। তো আমি হচ্ছে এই ট্রিটমেন্টটা কিন্তু 7 দিনের জন্য ও হচ্ছে করবে। তো 7 দিন এক একটা এক এক দিনে এক এক রকম আছে, তো সেই অনুযায়ী ওর ট্রিটমেন্টটা করা হবে।
ওজোন থেরাপি বলতে কিন্তু শুধু চুলেই যে তা না, এটা হচ্ছে মানে ত্বকেরও কিন্তু একটা হচ্ছে ট্রিটমেন্ট আছে। আর আসলে এটা খুবই উপকারী, এটা হচ্ছে কিন্তু এক ধরনের ট্রিটমেন্ট হচ্ছে চুলের হচ্ছে মেন জিনিস যেটা রক্ত সঞ্চালন করার জন্য কিন্তু এটা খুবই উপকারী। এটা কিন্তু চুলের জন্য খুব উপকার হয়, চুলের হচ্ছে চুলকে লম্বা করে এবং চুলের হচ্ছে গোড়াটা একটু মজবুত করে। আর এখন হচ্ছে ফাইনালি যেটা হচ্ছে চুলে এখন হচ্ছে স্টিম দেওয়ার পালা। তো 10 মিনিটের জন্য স্টিম দিয়েছি, আর অনেকেই চাইলে বেশিও দেওয়া যায়, কারণ চুলের গ্রোথ বুঝে তো ওনারটা আমি বুঝে 10 মিনিটের জন্য দিয়েছি। তো ফাইনালি কিন্তু চুলের হচ্ছে কাজ কমপ্লিট করে ফেলেছি। তো আমরা অয়েল মাসাজ যেভাবে করি সেটা তো আপনাদের মাঝে শেয়ার করলাম। তো যারা যারা আসতে চাচ্ছেন তারা অবশ্যই আসবেন এবং হচ্ছে সবাই আমার জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।